এই বিগ্রহটাকে কিন্তু একজন মাছ শিকারী এখানে পাশে এক পুকুরে মাছ শিকার করতে এসে কিন্তু স্বপ্নে তিনি দেখেন যে এখানে একটা বিগ্রহ আছে এবং সেই স্বপ্নের কথা এই পাশের মানুষকে যারা আছে তাদেরকে বলছিলেন। এবং যিনি মজার বিষয় আমি শুনলাম যে যিনি স্বপ্নে দেখেছিলেন তিনি একজন মুসলিম মানুষ। সেই মুসলিম মানুষ কি করবে, এই স্বপ্নটা তার মধ্যে রাখেন নাই। তিনি পাশের যে হিন্দু মারোয়ারি, এই যে এখানে লেখা আছে মিমরাজ আগারওয়ালা, ওনাকে বলার পরে তারপরে কিন্তু এই জায়গাটা ঘন জঙ্গল, সেই জঙ্গলটাকে পরিষ্কার করে কিন্তু এই বিগ্রহটাকে পুনঃস্থাপন করা হয়। এবং ঠিক যেভাবে আপনারা দেখছেন, আপনারা যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন আমার পেজে, এ চ্যানেলে, তারা খুব এইটার গুরুত্বটা বুঝতে পারবেন যে এটা কত গুরুত্বপূর্ণ একটা ধর্মীয়।